ওই রাঙা পায়ে রাঙা আলতা প্রথম যেদিন পরেছিলে, সেদিন তুমি আমায় কি গো ভুলেও মনে করেছিলে? আলতা যেদিন পরেছিলে। জানি তোমার নারীর মনে নিত্য নূতন পাওয়ার তিয়াস, হঠাৎ কেন জাগল সেদিন, কণ্ঠ ফেটে কাঁদল তিয়াস। মোর আসনে সেদিন রানী নূতন রাজায় বললে আনি, আমার রক্তে চরণ রেখে তাহার বুকে মরেছিলে, আলতা যেদিন পরেছিলে। মর্মমূলে হানলে আমার অবিশ্বাসের তীক্ষ্ণ ছুরি, সে খুন সখায় অর্ঘ্য দিলে যুগল চরণ পদ্মে পুরী। আমার প্রাণের রক্ত কমল নিংড়ে হলো লাল পদতল, সেই শতদল দিয়ে তোমার নতুন রাজায় বরেছিলে, আলতা যেদিন পরেছিলে। আমায় হেলায় হত্যা করে দাঁড়িয়ে আমার রক্ত বুকে অধর আঙুর নিংড়েছিলে সখার তৃষা শুষ্ক মুখে। আলতা সে নয়, সে যে খালি আমার যত চুমোর লালি, খেলতে হরি তাইতে গড়ি চরণ তরি ভরেছিলে, আলতা যেদিন পরেছিলে। জানি রানী, এমনি করে আমার বুকে রক্ত ধারায় আমারই প্রেম জন্মে জন্মে তোমার পায়ে আলতা পরাই। এবারও সেই আলতা চরণ দেখতে প্রথম পাইনি নয়ন, মরণ শোষা রক্ত আমার চরণ ধারে ধরেছিলে, আলতা যেদিন পরেছিলে। কাহার পুলক অলোক ত্বকের রক্তধারায় ডুবিয়ে চরণ, উদাসিনী যেচেছিলে মনের মনে আমার মরণ। আমার সকল দাবি দোলে লিখলে বিদায় চরণ তলে, আমার মরণ দিয়ে তোমার সখার হৃদয় হরেছিলে, আলতা যেদিন পরেছিলে।